স্বাধীনতা দিবসের দিনেও যেন বন্ধ নেই বিশালগড় মহকুমায় যান দুর্ঘটনা। দুঃখ হলেও এটাই সত্যি। স্বাধীনতা দিবসের দিনেও সড়কের দায়িত্বে থাকা ট্রাফিক কর্মীদের সামনেই ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। শুক্রবার সকালে ভারত রত্ন অটল বিহারী বাজপেয়ী চড়িলাম দ্বাদশ শ্রেণী বিদ্যালয় উনআশিতম স্বাধীনতা দিবস পালন করে বাড়ি ফেরার পথে স্কুলের সামনেই আগরতলা উদয়পুর সড়কে গাড়ির ধাক্কায় আহত চতুর্থ শ্রেণী পড়ুয়ার ছাত্রী। আহত ছাত্রীকে দ্রুত পুলিশের গাড়ি করে নিয়ে আসা হয় বিশালগড় মহকুমা হাসপাতাল। ঘটনাস্থল থেকে ঘাতক গাড়িটি পালিয়ে যায়। দুর্ঘটনায় পঞ্চম শ্রেণী পড়ুয়ার ছাত্রী সুস্মিতা নমর মাথা সহ শরীরের বিভিন্ন জায়গায় আঘাতপ্রাপ্ত হয়। খবর পেয়ে বিশালগড় মহকুমা হাসপাতালে ছুটে আসে আহত ছাত্রীর পরিবারের সদস্যরা। বিশালগড় মহকুমা হাসপাতালে চিকিৎসার পর আহত ছাত্রীকে আগরতলা জিবিপি হাসপাতালে রেফার করে। এটা সত্যি দুর্ভাগ্য সিপাহীজলাবাসীর। স্বাধীনতা দিবসের দিনে কঠোর নিরাপত্তা থাকা সত্ত্বেও সড়কে দুর্ঘটনা যেন বন্ধ করা যাচ্ছে না।
ঘটনা হইল, স্কুলের যে সময় আমরা আজকে ইন্ডিপেন্ডেন্স ডে, হ্যাঁ, এটা শেষ হওয়ার পরে তারা বাড়িতে যাওয়ার সময় রাস্তা ক্রসের সময় একটা টোটো আয়া তারা ধাক্কা মারলো, তারপরে ইনজুরি হইল। এটা চড়িলাম হাই স্কুল। ঘটনা হইলো এখন কয়টা বাজে? সাড়ে আটটা পনেরো মিনিট আগে। একজন, নাম সুস্মিতা নামা, ক্লাস ফাইভ।
মেলা, মেলা, মেলা। খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। পহেলা জুলাই থেকে একত্রিশ জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে পাঁচ থেকে সাত হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে পাঁচ লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে দশ শতাংশ ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট। সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর nine three six two zero two five one six seven অথবা nine eight six three five zero seven zero one five অথবা seven double zero five nine five one nine one two এই নম্বরে।
Bureau report, News Tripura twenty four.